গণ অধিকার পরিষদ একমাত্র দল হিসেবে চৌষট্টি জেলায় ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছিল গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে গত পাঁচ ফেব্রুয়ারি চোদ্দ ফেব্রুয়ারি আমরা ঢাকায় সমাবেশ করেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচারে এরপরে আমরা বিভিন্ন খানায় খানায় জেলায় জেলায় গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে সমাবেশ করেছি আমার সামনে সাংবাদিক ভাইরা আর তারা সাক্ষী আপনারা আমাদের প্রোগ্রামে এসেছেন কাভারেজ দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারক দিয়েছে দিয়েছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচার করার জন্য তিনি সেইটাতে কোনো গুরুত্ব দেন নাই গতকাল আপনারা দেখেছেন যখন দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছেন সরকারের গ্রিন সিগন্যাল এই গ্রিন সিগন্যাল মানে কি কে দিয়েছে প্রধান উপদেষ্টার সিগন্যাল ছাড়া কি সে পালাতে পেরেছে ওই আব্দুল হামিদ কোন জেনাতেটা ব্যক্তি না রাষ্ট্রপতি দুইবারের রাষ্ট্রপতি কয়েকবারের দামি এমপি তার কি এয়ারপোর্টের লোকজন ছেদে না প্রধান উপদেষ্টা আপনাকে দায় নিতে হবে আপনার গ্রিন সিগন্যাল পেয়ে এই দামি রাষ্ট্রপতি সে বাংলাদেশ ফেরেছে আর সহযোগিতা করেছে কে আমাদের এই বোকা স্বরাষ্ট্র উপদেষ্টা কথাবার্তা লোকটা স্বরাষ্ট্র উপদেষ্টা হইলো এত বোকা মানুষ বলেন যে তিনি রেড অ্যালার্ট রেড নোটিশ জারি করে আব্দুল হামিদ কে ফিরিয়ে আনবে বাবা রে এত সস্তা রাজনীতি বচন ওই কাদের হাসিনা পালিয়েছে কি দেশে ফিরে আসবে আশায় ওরা তো জানে দেশে ফিরলে ওদের ফাঁসি হবে সুতরাং ওই আপনারা সর্ব হয়ে ধ্বংসন করেন আর উজা হয়ে ঝাড়েন এই ভাত আমি বন্ধ করেন আমরা কি বলেছিলাম বাংলাদেশের একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ বলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে হত্যার বিচার করতে হবে কিন্তু তোমরা কোন হত্যার বিচার নিয়ে তার বাহানা করেছ নয় মাস অতিবাহিত হয়েছে একটি মাত্র ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনাল নিয়ে তোমরা পুতু পুতু গণহত্যার বিচার নিয়ে একটি ট্রাইব্যুনাল গঠন করে গণহত্যার বিচারে তারা পুতু পুতু খেলেছে আমরা বলেছিলাম দশটি দশটি ট্রাইব্যুনাল গঠন করলে বিচার করতে সর্বোচ্চ এক বছর লাগবে যদি একটির মাধ্যমে আপনি দশ বছরে করেন তাহলে দশটি করলে কয় বছর লাগবে এক বছর লাগবে কথা ক্লিয়ার সেই ক্লিয়ার কথা ওদের কানের মধ্যে ঢোকে নাই এই কারণে আজকে যখন ওই নারায়ণগঞ্জের দামি মেয়র আইবি গ্রেপ্তার করতে যান হাজারো মানুষ মানে হাজারো আওয়ামী লীগের কর্মীরা জড়ো হয়ে যায় সাহস হয়ে যায় কোনো গ্রেপ্তার হয়নি এই যে আওয়ামী লীগের কর্মীরা জড়ো হলো সেখানে কোনো গ্রেপ্তার অভিযান চলেছে আমার তো মনে হয় যে যমুনায় গতকাল রাতে ফেসবুকে দেখলাম লেখালেখি হয়েছে যে পরিমাণ লোক হয়েছে তার থেকে বেশি আইনিকে রক্ষার জন্য বেশি লোক হয়েছে ফেসবুকে লেখালেখি চলছে এই সাহস কিভাবে আওয়ামী লীগ পেল গণহত্যার পরে এই সাহস দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার হ্যাঁ যমুনার সামনে আমাদের সহযোগ তারা আন্দোলন শুরু করেছে এনসিপির নেতারা তারা তাদের ফেসবুকে পোস্ট করেছে নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছে দেখেন গণভোটাদের পরে ক্রেডিট নিয়ে কামরা কামড়ি শুরু হয়েছিল এই কারণে কিন্তু কেউ কারোর আন্দোলনে যায়নি সবাই সবার আন্দোলনে যা বন্ধ করে দিয়েছিল আমি বলবো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণহত্যার দাবিতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন হতে হবে কিন্তু ক্রেডিট নিয়ে কামরা কামড়ি শুরু করলে কেউ কিন্তু যাবে না দেখেন নাই এই যে গুলিস্থানে সমাবেশ হয়েছে সাংবাদিকরা প্রশ্ন করেছে কেন এসেছেন আমাদের দাবি খালেদা জিয়া কেন এসেছেন আমাদের দাবি হাসান ভাই সুতরাং একটি জনগুরুত্বপূর্ণ দাবিকে দলীয় দাবিতে পরিণত করবেন না এইটা একটা শত স্ফূর্ত দাবি আওয়ামী লীগ গণ হত্যা চালিয়েছে গণ হত্যার পরে বাংলার মাটিতে রাজনীতি হলফটা চালিয়েছে কিসের নির্বাচন ও কি কোনো দল না অত খুনী অত মাফিয়া অত প্রেসড সুতরাঙ্গ আওয়ামী লীগ किशन নির্বাচন যাবে প্রধান উপদেষ্টা আপনাকে ঠিক করে জানাই আপনি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ যাবে কি যাবে না অংশ নেবে কি নেবে না সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের আওয়ামী লীগের সিদ্ধান্ত নেওয়ার সময় শেষ